है मेरी ज़ोहरा जबीं, है मेरी ज़ोहरा जबीं, तुझे मालूम नहीं, तू अभी तक है हसीं और मैं जवान, तुझ पे कुर्बान मेरी जान मेरी जान।
Flashback.
Rasulpur নামটা ছোটবেলাতেই আমার অনেক পছন্দের। আর এবার ব্রাহ্মণবাড়ীয়া গিয়ে দেখি হেরা রেহানো একটা রসুলপুর আছে। দুপুরে বেলা খাওয়ান দাওয়ান শেষ করে সুন্দর হয়ে সেজে সুজে রেডি হয়ে গেছি গা। চিন্তা করে দেখলাম ব্রাহ্মণবাড়ীয়া গিয়া যদি হেরার রসুলপুর না ঘুরে আয় তাহলে বাউন বাইরের মানুষের আবার গুসা হইব। আমি কিশোরগঞ্জের সেরিয়া কেউ কষ্ট দেম এটা তো আর হইতে পারে না। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি আইনেরা সবাই ভালো আছুন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর এবার ব্রাহ্মণবাড়ীয়া ট্যুর দেওয়ার পরে তো আরো বেশি ভালো আছি। আমার আগে ব্রাহ্মণবাড়ীয়ার রসুলপুর কেডা কেডা গেছুন আর কেডা কেডা দেখছুন কমেন্ট করে জানাইবেন। আমরা কিন্তু আজ যাইতেছি গা বুইত্তামারা একটা ব্রিজের উপরে দা, আর এই ব্রিজের নিচে যে পানি দেখতেছুন এটাই কিন্তু তিতাস নদী। আমি যে রসুলপুর যাই আমি এটা আসমানের জমিন আগে বুঝে লাইছি, এর লেগে হেরার কম্বিনেশন অত বেশি সুন্দর আছিল কি আর কইতাম। হালকা পাতলা বয়ে বয়ে গপসপ করতে করতে আমরা আমরার গন্তব্যস্থানে আয় পড়ছি। হ্যাঁ গিয়ে দিয়ে আমরার মতো আরো অনেক মানুষজন আছে। আসলে যে জায়গা সুন্দর হইব ওই জায়গা তো মানুষ যাইবই। আমরা যে যেন গেছি হিটারে মেলা লিখে তুইলেও আসলে এটা একটা পার্কের মতো। এই জগতে টেহার অনেক দাম, টেহা দিলেই দেখবেন সবখানে welcome করে। তবে হেন ফিরার বুড়া মানুষের কোনো টেহা পয়সা লাগে না, যা টেহা পয়সা লাগে সবই আবুদ্দের। আর তবে কত হইলো আমরার সাথে যে একখান আবুদ্দে আছে হিলার কথাবার্তায় যে হিলা কত না বুইরা হিটা যদি বেটেন তেরে বুঝাইতাম তে হে বেটেন তে হিলার টেহ নিল হইলে না। অত খেলার জিনিস তো আমরা আবুদ্দের চোখ ফুটছে ডাইনোসরের ফাইল। এই বেটা কিন্তু ঘরে বাইরে স্বপ্নে শয়নে সবখানো দা ডাইনোসরই দেহে। ফায়দা ভাবলাম ফুতের সাথে আমি একটু ফিরিতে ঘুরতে খায়ালাই। আইনারা তো জানুনি আইনারা নাবিলা আফা কতটা কামিলা বেডি। আর যাই হোক আইনারা রাফা কিন্তু কোনোভাবে আজাইরা বয়ে থাকতারতো না। হের লাগি ওই গজাইরা গীত গাইতে গাইতে আমার বিয়াইনের ছবি তুলে দিতেছি। আর এমনি দা দেখি আমার বিয়াইও দুলকাইতেছে, বিয়াইয়ের জের জামাইও দুলকাইতেছে। হেরা তিনজনটা দেখে মনে হইতেছে হেরাই আসলে হেরা, আর আমি হইছি উলাহান্দার বেডি। তবে মজার বিষয় হইল হেরার জের জামাইরে হেরই দায়িত্ব নিয়ে বিভিন্ন জায়গাত গিয়ে গিয়ে উড়াইয়া দিতেছে, আবার নামায় আনতাছে। বেড়া ফিরার ফইলাবার নায়রি আইছে বেড়ার ভবিষ্যৎ ওর বাড়িত। যদিও নাকি বেড়ার বউয়ের সাথে ওখানে বেড়ার কোনো ধরনের যোগাযোগই হইছে না, হয়তো বা আল্লাহ ভবিষ্যতে হরাইয়া দিব। হে বেডি আমার ভাই তাইতে কায়দা হরতেছে দেখে যে আমার ফুতো কায়দা হরবো এমন তো কোনো হানো লেহা নাই। আমরা হইলো সোজা সাপটা মানুষ, আমরা অত ফেস কুজের মধ্যে নাই। এর লাগি বেডি দুনিয়াতে আওয়ার আগে ওই আমরা বেড়ানি বেড়াই লাইতাছি, যাতে হইরে আমরা পরে কইতাম পারি হে বেডি রে ভালোবাসি আমরা নব্বই যুগ আগে বাউন বেড়াতে বেড়াই আইছি। এমনিতে আমার এই ছুটুনি মুটুনি বেড়া তো যত রাইডই উঠতাছিল সব কানে ঘুরাটাই পছন্দ উঠতাছিল। বেড়ার বিশ্বাস বেড়া একদিন আর্তুগরুল লইব, আর আর্তুগরুল হইলে তো ঘুরা চালানোই লাগবো। এর লাগি ওখান থেকে হিটারে ট্রায়ালে রাখতাছে। ঘুরাতে নামই হঠাৎ করে বেড়ার চোখ পড়ছে হেপ্পোর মাইজে। এই হিপ্পোটা যে পানিতে টানো কেমনে উঠতে এলো হে চিন্তা করতে করতে আমার ফুতের মাথার কাম শেষ। এমনিতে আমার বিয়ে নে চড়িত না উঠতে পারার দুঃখে কারে কারে ছড়ি চালাইতাছিল। আর বিয়ানের জিয়ার জামাই তো একটার পরে একটা রাইড বদলাইতাছিল। তবে এই পার্কের একটা মজার ঘটনা হইলো, এখানে একবার এক বাচ্চার লাগি টিকিট কাইটা যত ধরনের রাইড আছে সব রাইডে উড়ন যা আর চালান যা। এছাড়া যে রাইডগুলা বাচ্চারা নিজে নিজে চালাইতে পারে না, হিতা আবার হ্যাঁ বেড়াইন তো ওই বারে বারে চালাই দে, যতবার ইচ্ছে ততবারই উড়ন যা। রসুলপুরের এই পার্কে এই ডেহারার একটা বিশেষ গুণ আমার মনে হইল। এছাড়া এর আগে কোনো পার্কেই আমি দেখছি না এক টিকিট দিয়ে অত জায়গায় উঠতে দিতে। সুযোগ পায় তো আমার সুন্দরী বিয়াইনও একটু দুলকায়া লইতাছে। বিয়ানে দুলনা তুলছে পরে আমার বিশ্বাস টেহার সব উসুল উঠে গেছে গা। ময়না পাখি সব রাইড ঘোরা শেষে আমরা পার্কের বাইরে আর সাথের একটা পার্ক আছে, হ্যাঁ গিয়ে দেখি ছোট ছোট ডিঙ্গি নৌকা। চাইলেও এই নৌকা ভাড়া হইরা এই পার্কের আশেপাশের অন্যান্য পার্কে যাওয়ান যা, কিন্তু চারদিকের বাতাস আর তিতাসের বুহের স্রোতের লেগে আমরা নৌকা তোলার সাহস করতাম পারছি না। তবে নৌকাত না উঠতাম পারলেও চারদিকের পরিবেশ আর অত মজার বাতাস খায় আমার মনটা একবারে ঠান্ডা হয়ে যাইতেছিল গা। নদীর পাড়ের বাতাস শরীর একবার লাগাইলেই বুঝবেন কি পরিমাণ শান্তি যে বাতাসও। সবকিছু দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা এই পার্কেতে বাইরে হয়ে যাইতেছি গা। আমার বিয়াই আর বিয়াইন তো কইতাছিল সামনে নাকি হেরার একটা ভাইরাল ঝালমুড়ি আছে, জিডের মজা নাকি মোহ লাগিয়ে তাহার মতো, তার উপরে নাকি আবার তাহে লেবুর পিনিক। আমি আবার অনেক চিন্তা করে দেখলাম অতই যখন ঝালমুড়ির নাম দাম তাইলে একটু পিনিক নেওয়ান হই যা। যত সামনে যাইতেছি আসমানের চেহারা ততই বেশি সুন্দর লাগতাছে। তবে দুঃখজনক কত হইল হ্যাঁ আয়া দেখি বাউন বেড়ার সব মানুষে লেবুর পিনিক আর ঝালমুড়ি আগে খায় শেষ করে লাইছে। অবশ্য হেরারে আমি যতটুক চিনছি, হেরা যদি জানতো হেরার কিশোরগঞ্জের বিয়ে হেন ঝালমুড়ি খাইতো আইতাছে, তবে আমার বিশ্বাস অবশ্যই একটু ঝালমুড়ি আমার লাগে হেরা রাখলো হইলে। তা গাড়ির দিন না হয় আয়া ঝালমুড়ি খাই এমনি আজ একটু চা হই খাইলাই। আজ এর রসুলপুরের ভিডিওটা আইন হেরাটা কেমন লাগছে কমেন্ট হয়ে জানাইবেন। আর অহনো যারা আমার পেজটারে ফলো করছেন না এরা নিজ দায়িত্বে ফলো হয়ে দিবেন। দেখা হইব অন্য কোনো ভিডিওতে, হে পর্যন্ত সবাই ভালোই তাহন যে। আল্লাহ হাফেজ।